আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেঁচে যাওয়া জিনিস দিয়ে আজকে একটা রেসিপি করব। এখানে দেশ থেকে দুধ আনার পরে দুধগুলো কেটে গেছে, সেই দুধ এবং বাজার থেকে মিষ্টি এনেছে, মিষ্টির রসগুলা দিয়ে আজকে রেসিপিটা দিয়ে দিলাম। বাটার বাটারগুলা দিয়ে এখানে দুই টেবিল চামচ ময়দা দিয়ে এটাকে ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভেজে নেওয়ার পরে এর সাথে দিয়ে দিলাম যে ছানাগুলা কেটে গেছে সেই ছানাগুলা পাঁচ মিনিটের মতো জাল করে এটাকে শুকনো শুকনো করে নিব। দেখুন কড়াই থেকে বা ফ্যান থেকে তুলে উঠে আসছে, এইভাবে কিন্তু জাল করে নিলাম। জাল করে নেওয়ার পরে এর সাথে যে চিনির শিরাগুলা রয়েছে সেই চিনির শিরাগুলো দিয়ে দিলাম। এই শিরাগুলো মিষ্টির সাথে এসেছে, সেই মিষ্টির শিরাগুলা কি করব ভাবতে ভাবতে এই রেসিপিটা করে ফেললাম। নামি দামি দোকানের মিষ্টির থেকেও কিন্তু অসাধারণ একটা মিষ্টির রেসিপি হয়ে যাবে। দেখুন, দেখতে থাকুন, ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দিয়ে দিলাম তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে জাল করে নিচ্ছি। একবারে কোনো প্রকার যাতে লাঞ্চ না থাকে সেইভাবে কিন্তু এটা জাল করে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। এখন দুই ভাগ করে নিলাম। দুই ভাগের মধ্যে এক ভাগে আমি একটু ফুড কালার অ্যাড করেছি আর অন্য আর একটা ভাগ রেখে দিচ্ছি। এটাতে স্বাদ পাবেন মালাই এবং বাদাম, তারপরে হচ্ছে চকলেট। এই এর স্বাদটাই নামি দামি মিষ্টি দোকানের চেয়ে অনেক বেশি। এর সাথে আমি দিয়ে দিলাম বাদাম কুচি করা, দিয়ে এটাকে আবারও কিছু সময় জাল করে নিচ্ছি। জাল করা হয়ে গেছে। এখন কিন্তু আমি এটাকে একটা পলি বা পেপারে, যে কোনো র্যাপিং পেপার হোক, পেপারে দিয়ে এটাকে বিছিয়ে সুন্দর করে একটা স্কোয়ার শেপ করে নিচ্ছি। পরবর্তী পরবর্তী স্টেপে চলে গেলাম। এখানে কিছু দুধ নিয়ে নিলাম। দুধের সাথে চকলেট এবং এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে চকলেটগুলো গলে আসার পরে যে অর্ধেক মিশ্রণটা রয়েছে সেই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও কিছু সময় জাল করে রান্না করে নিব। আর ঘন হাতে নাড়াচাড়া করতে হবে যাতে কোনো প্রকার তলানিতে লেগে না যায় বা পোড়া না লাগে, সেইভাবে কিন্তু রান্না করে নিতে হবে। আমার এটাও রান্না হয়ে গেছে। এখন কিন্তু আমি উপরে একটা লেয়ার দিয়ে দিচ্ছি। লেয়ারটা এমনভাবে দিতে হবে দুইটাই যাতে সমান সমান হয়, সেভাবে কিন্তু আমি লেয়ারটা বিছিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। আর চকলেটের ফ্লেভারটা খুবই ভালো লাগতেছে।
কালারটাও খুবই সুন্দর আসবে। দেখুন কিভাবে সমান করে কোনো সাইড উঁচা কোনো সাইড নিচা থাকা যাবে না। আবারও দিয়ে দিলাম বাদাম, এটা গ্রেট করা না, আমি বাদামগুলা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একবারে মিহি করি নাই, হালকা করে নিয়েছি। তার সাথে গুঁড়ো দুধ দিয়ে আবারও একটা লেয়ার বসিয়ে দিলাম। এখন কিন্তু আমি রোল ফাঁকিয়ে নিচ্ছি। রোল ফাঁকিয়ে এটা কিছু সময় ঠান্ডা হওয়ার পরে এটা কেটে নিব। দেখুন আমি খুলে নিচ্ছি, রোলটা কত সুন্দর হয়ে গেছে। এভাবে খাওয়া যাবে, কিন্তু আমি এর সাথে চকলেট অ্যাড করেছি, তার জন্য আমি কি করে দেখতে থাকুন। আর ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন ভালোবেসে, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কিভাবে কত সুন্দর একটা মিষ্টি ডেজার্ট হয়ে গেছে। এখন এই ডেজার্টগুলোকে আমি ওভেনে, মাইক্রো ওভেনে একটু ওভেন ওভেন করে নিব। তার কারণ ওভেন করে নিলে চকলেট তো খেতে খুব ভালো লাগবে, চকলেটগুলো গলে যাওয়ার পরে অনেকটাই ভালো লাগবে। ওভেন না করলেও খাওয়া যাবে, কিন্তু ওভেন করলে বেশি ভালো লাগবে। তার জন্য আমি একটু ওভেন করে নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি ওভেন না থাকে চুলায় এটা বেক করে নিতে পারেন, বেশি সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু এটা খুব সুন্দরভাবে সব কিছুর সাথে সেটিং হয়ে যাবে। দেখুন ওভেন করা হয়ে গেছে। এখন আমি তুলে প্লেটে তুলে নিব। এত অসাধারণ মিষ্টির রেসিপিটা একবার হলো যদি আপনাদের ঘরে এরকম দুধে ছানা কেটে যায় তাহলে এইভাবে মিষ্টি বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, একটা হেলদি ফুড। এইভাবে বানিয়ে দিলে কিন্তু বাচ্চারা অনেক অনেক খুশি হবে। বাচ্চা থেকে বুড়ো সবারই পছন্দের একটা রেসিপি, লোভনীয় স্বাদের রেসিপিটা। ভিডিওটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এটা নরম তুলতুলে হবে, এটা কিন্তু শক্ত হবে না, একবারে শক্ত হবে না, কিন্তু নরম হবে। ছানার মিষ্টি কিন্তু কালারফুল হবে, কালারফুল হলেও খেতে কিন্তু দুর্দান্ত মজার। এর ভিতরে চকলেট, বাদাম এবং ছানা, দুধ, মিল্ক সব আছে। এমন একটা পুষ্টিকর এবং হেলদি খাবার কার না ভালো লাগে। তবে এখানে বিদায়, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। আমার নিত্য নতুন ভিডিও পেতে হলে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি একটু খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, অসাধারণ একটা রেসিপি। এখানে বিদায়, আল্লাহ হাফেজ।